যারা রবীন্দ্রনাথের উপন্যাস পড়েন তাদের কাছে পৃথিবীর মানে আর পাঁচজনের মতো থাকে না। তাদের চোখে ইট পাথরের শহর নেই, কালো ধোঁয়ার গন্ধ নেই, লোহার গর্জন নেই। তাদের হৃদয় ভরে থাকে কেবল মানুষের ভেতরের আলো আর অন্ধকারে। পাঠক যখন সেই একাকী বিনোদিনীর সঙ্গে পথ চলেন তখন তারা ভুলে যান চারপাশের কত দালান কোঠা উঠছে। বিনোদিনীর নিঃসঙ্গতা, তার ভেতরের গভীর আকাঙ্ক্ষা আর অদ্ভুত বিদ্রোহ যেন তাদের রক্তে ঢুকে যায়। বাইরের শহরের কোলাহল তখন তুচ্ছ হয়ে পড়ে, বড় হয়ে ওঠে কেবল একজন নারীর নীরব অভিমান। আবার তাঁরা ডুবে যান বিমলার দ্বিধার মধ্যে। একদিকে নিখিলের মমতা মাখা ভালোবাসা, অন্যদিকে সন্দীপের অগ্নিদগ্ধ আহ্বান। এই দ্বন্দ্বে পাঠকও কেঁপে ওঠেন। তারা তখন মনে করেন এটাই বাস্তব জগৎ। তারা দেখতে পান মানুষের হৃদয় ভেঙে পড়ার শব্দ। তাদের কাছে যান্ত্রিকতা কখনোই বাস্তব হয়ে ওঠে না। বাস্তব হয়ে ওঠে একটি ঘরের ভেতর নিঃশব্দ কান্না, কিংবা গোরা যখন নিজের পরিচয়ের প্রশ্নে তীব্র যন্ত্রণায় জর্জরিত, তখন পাঠকের মনও ছটফট করে ওঠে। কে আমি? কোথা থেকে এসেছি? আমার সত্য আসলে কি? এর প্রশ্নে ডুবে গিয়ে তারা ভুলে যান বাইরের পৃথিবীটা কেমন দেখতে। শহরের রাস্তাঘাট মুছে গিয়ে কেবল এক তরুণের আত্মার অস্থিরতা ফুটে ওঠে। আসলে রবীন্দ্রনাথের চরিত্ররা এক একজন যেন পাঠকের আত্মীয় হয়ে ওঠে। তারা মাটি, নদী, আকাশের মতোই সত্য। তাদের সঙ্গে পথ চলতে চলতে পাঠক বুঝতেই পারেন না যে বাইরেও একটা জগৎ আছে। রোজ রোজ দালান উঠে দাঁড়াচ্ছে, আকাশে প্লেন উঠছে, জলে জাহাজ চলছে। তারা দেখতে পান এক নারীর চোখে জমে থাকা জল, এক পুরুষের গোপন দীর্ঘশ্বাস, কিংবা এক তরুণের নিঃসঙ্গ প্রশ্ন। এসব উপন্যাস পাঠকের হৃদয়ে এমন গভীর আবেগ সৃষ্টি করে যে বাইরের পৃথিবী ক্ষণস্থায়ী মায়া হয়ে যায়। তারা ভুলে যান বাজারের কোলাহল, শহরের জটলা, দালানের আভিজাত্য। তাদের কাছে সত্য হয়ে ওঠে মানুষের ভেতরের অদৃশ্য জগৎ, যেখানে প্রেম কাঁদে, অভিমান আগুন হয়ে ওঠে, আর নিঃসঙ্গতা চিরন্তন সঙ্গী হয়ে থাকে। রবীন্দ্রনাথের বই যারা পড়েন তারা আসলে জানেন না এই শহর কত বড়, কত উঁচু। তারা জানেন কেবল মানুষের ভালোবাসা কত গভীর, ব্যথা কত তীক্ষ্ণ, আর আত্মা কত বিস্তৃত হতে পারে।